লিচু কত করে চলতে আছে?
লিচু 200 টাকা আছে।
লিচু হচ্ছে 200 টাকা শো। কি এগুলো গণনা করে দেননি না আইডিয়া?
গণা করুন।
গণনা করে দেন। আচ্ছা, আমরা একজন দোকানদার পাচ্ছি, উনি গণিয়ে দেয়, তো আপনারা গণিয়ে হচ্ছে নিতে পারবেন এখান থেকে গণনা করে। হ্যাঁ, সো এক্ষেত্রে কম বেশি হলে হচ্ছে, কম হলে নিতে পারবেন নাকি? এগুলো হচ্ছে কাসুন্দি, বিশেষ করে হচ্ছে আমের সিজনে এই কাসুন্দি দিয়ে মিক্স করে হচ্ছে আমের আচার, অন্যান্য আচারগুলো খেতে পারবেন। কী কী খেতে পারে যে দেখেন, এখানে আনারস, পেয়ারা, কাবরাঙ্গা, তারপর হচ্ছে আম, 4-5 ধরনের খাবার কিন্তু খেতে পারবেন এগুলো দিয়ে। কি আম?
এটা 150, এটা হাড়ি ভাঙ্গা।
হাড়িভাঙ্গা আম 150 টাকা কেজি।
জি,
আর হচ্ছে লিচু হচ্ছে চলে আসছে, লিচু কত করে চলতেছে?
লিচু 200।
লিচু হচ্ছে 200 টাকা। গণনা করি দাও না আইডিয়ার উপরে, আইডিয়ার উপরে নিতে হবে, গণনা করে নিলে রেট বাড়বে না।
যেভাবে আছে ওভাবে।
আমরা আছি ঐতিহ্যবাহী মিয়া বাজারে, আর এটা হচ্ছে মিয়া বাজারে ঠিক পূর্ব পাশ। আর পূর্ব পাশে আসছে মৌসুমি ফল, লিচু, তারপর হচ্ছে আম, পাশাপাশি আছে এখানে পেয়ারা, আর তারপর হচ্ছে তেঁতুল, আর এখানে আছে হচ্ছে তরমুজ। আর এগুলো হচ্ছে কাসুন্দি, বিশেষ করে হচ্ছে আমের সিজনে এই কাসুন্দি দিয়ে মিক্স করে হচ্ছে আমের আচার, অন্যান্য আচারগুলো খেতে পারবেন। কী কী খেতে পারে যে দেখেন, এখানে আনারস, পেয়ারা, কাবরাঙ্গা, তারপর হচ্ছে আম, 4-5 ধরনের খাবার কিন্তু খেতে পারবেন এগুলো দিয়ে। আমরা একটু দেখি, এটা কিন্তু পশ্চিম পাশ। এখানে হচ্ছে হুট বলি আমরা, এখানে হচ্ছে হুট, লেবু, তারপর হচ্ছে কলা। তো আমরা সবচেয়ে আনকমন যে ফলটা, এই ফলটার দামটা একটু চিনি। ভাই, লিচু কত করে বিক্রি করতেছেন? লিচু হচ্ছে 240 টাকা। তারপর 240 টাকা দিয়ে নিলে হচ্ছে এগুলো তারা গণনা করে দিবে না, আইডিয়ার উপরে দিবে। আর আম কত? আম হচ্ছে 150 টাকা। আম হচ্ছে 150 টাকা। আমরা আছি মিয়া বাজারের ঠিক পশ্চিম পাশে। এই পাশেও কিন্তু আম উঠছে। এই যে বাতিজার দোকান, বাতিজা কোনটা কত করে চলতেছে?
জি,
পেয়ারা কত করে চলতেছে?
পেয়ারা 80 টাকা কাকা।
পেয়ারা হচ্ছে 80 টাকা কেজি। তারপর আছে হচ্ছে আম, এগুলো কোন জাতের আম? জাত টাত আসেনি?
এগুলো না না, এটা এই যে হিঙ্গুলাম, এর নিমসার থেকে আনছি 120 টাকা।
কত করে চলতেছে এগুলো? 120 টাকা। কম টম আসেনি আর?
এই রে,
কম নাই। আর এখানে যেটা আছে এটা কি আম?
এটা 150, এটা হাড়ি ভাঙ্গা।
হাড়িভাঙ্গা আম 150 টাকা কেজি।
জি,
আর হচ্ছে লিচু হচ্ছে চলে আসছে, লিচু কত করে চলতেছে?
লিচু 200।
লিচু হচ্ছে 200 টাকা। গণনা করি দাও না আইডিয়ার উপরে, আইডিয়ার উপরে নিতে হবে, গণনা করে নিলে রেট বাড়বে না, রেট বাড়তে পারে।
যেভাবে আছে ওভাবে।
আর এই পাশে হচ্ছে তরকারি দোকানদার, তরকারি দোকানদার নাই। সামনে হচ্ছে আমাদের মিয়া বাজার মসজিদ মার্কেট। আমরা চেষ্টা করব পূর্ব পাশের কিছু দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর এটা হচ্ছে মসজিদ মার্কেটের সামনে অটো সিএনজি বাস স্ট্যান্ড, যদি দেখাই আপনাদেরকে। আর বাম পাশে হচ্ছে আমাদের ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, আর এখানে হচ্ছে সিএনজি বাস স্ট্যান্ড। আমরা সামনের দিকে যাই। তো যারা মিয়া বাজার ভিডিও দেখতে ভালোবাসেন তারা চাইলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন।
আমরা কথা বলতে বলতে হচ্ছে চলে আসছি ঠিক রসবাড়ি। তারপর হচ্ছে এটা আমাদের গ্রামীণ রেস্তোরাঁ, গ্রামীণ রেস্তোরাঁর সামনে। আর এই রোডটা দিয়ে হচ্ছে সরাসরি হচ্ছে মিয়াবাজার প্রবেশ করা যায়, সরাসরি মিয়াবাজার প্রবেশ। হাতের ডান পাশে হচ্ছে গ্রামীণ রেস্তোরাঁ। ফল দোকান থেকে কিছু রিভিউ নিব। সো যারা ভিডিওগুলো দেখেন, এই যে ফ্রেশ ফ্রেশ লিচু কত করে কাকা? লিচু কত করে চলতে আছে?
লিচু 200 টাকা শো।
লিচু হচ্ছে 200 টাকা। কি এগুলো গণনা করে দেন না আইডিয়া গণনা করে দেন।
গণনা করুন।
আচ্ছা, আমরা একজন দোকানদার আছে, উনি গণিয়ে দেয়, তো আপনারা গণিয়ে হচ্ছে নিতে পারবেন এখান থেকে গণনা করে। হ্যাঁ, সো এক্ষেত্রে কম বেশি হলে হচ্ছে, কম হলে নিতে পারবেন নাকি? আর তরমুজ?
তরমুজ তো এখন শেষ সিজন তো, এই যে 200 150 এরকম।
হ্যাঁ, 200 150 এরকম হচ্ছে আপনারা কিনতে পারবেন। আর এই রোডটা দিয়ে হচ্ছে আপনারা সরাসরি হচ্ছে মিয়াবাজার প্রবেশ করতে পারবেন। মৌসুমি যে ফলগুলোর একটু রেট জানি। ভাই কি অবস্থা, ভালো আছেন? আজকে মালটা কত করে চলতেছে কেজি? মালটা হচ্ছে 270 টাকা কেজি। আপেল? হ্যাঁ, আপেল হচ্ছে 300 টাকা কেজি। এটা কোন দেশের আপেল? আসেনি দেশ না আমরা দেশের। আঙ্গুর কত করে চলতেছে? আঙ্গুর হচ্ছে 340, 330, 340। আপনারা হচ্ছে মার্কেটিং করে হচ্ছে নিলে হচ্ছে একটু রেট কম পাবেন। তো এই ছিল মিয়া বাজারের পূর্ব পাশের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।